পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকের বোহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ফরকপুর এবং রানীহাটি এই উভয় গ্রামের রাস্তা একেবারেই চলাচল বেহাল অবস্থা। বৃষ্টির মরশুমে সাধারণ মানুষের পরিস্থিতি নাকাল হচ্ছে চলাচল। ফরকপুর ও রানীহাটি গ্রামের মানুষ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানিয়েও কোনো রকমের সমস্যা সমাধান হয়নি বলেই গ্রামবাসীদের অভিযোগ। বর্ষাকালে এই রাস্তায় দিনের বেলায় চলাচল করতে মানুষকে হতে হচ্ছে নাকাল। বর্ষার মরশুমে কঠিন হয়ে পড়েছে চলাচল অবস্থা। বিশেষ করে রাস্তার জল নিকাশি ব্যবস্থা না থাকায় আরও বিপজ্জনক হয়ে পড়েছে পরিস্থিতি। আর সেই কাদা রাস্তায় অন্যান্য যানবাহন চলাচলের ক্ষেত্রে সমস্যা বাড়ছে মানুষের মধ্যে। ছোট ছোট বাচ্চা স্কুল পড়ুয়া থেকে শুরু করে ফরকপুর ও রানীহাটি গ্রামের মানুষের চলাচল ক্ষেত্রে অসুবিধায় ভুগছেন সকলে। স্থানীয় মানুষ জানান, বিগত ছয় মাস আগে রাস্তা সংস্কারের জন্য খুঁড়ে দেওয়া হয়েছে এই রাস্তাটি, আর সেই সঙ্গে জলের লাইন নিয়ে যাওয়া হয়েছে এই রাস্তার ওপর দিয়েই। কিন্তু তারপর থেকে রাস্তার সংস্কারের কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে গ্রামবাসীদের অভিযোগ। সেই সঙ্গে মোটরসাইকেল বা সাইকেল নিয়ে যাতায়াত করতে গেলে চাকা স্লিপ খেয়ে পড়ে গিয়ে বিপদের মুখে পড়ছেন গ্রামবাসীরা। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এদিন এলাকার বাসিন্দারা। এখন আমরা শুনে নেব এলাকার বাসিন্দারা সাংবাদিকদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। Report Shyamsundar Ghosh, M B S news.
আশাকর্মী?
হ্যাঁ, আমি আশা কর্মী।
আপনার বাড়ি কোথা?
আমার বাড়ি ফরকপুর গ্রামে।
খড়গপুর গ্রামে। এখানে আশাকর্মী হিসেবে কাজ করছেন। তো এই রাস্তাঘাট অবস্থা কি দেখছেন?
খুব খারাপ, এত খারাপ, বাচ্চারা স্কুল আসতে পারে না। এমনকি রানীহাটি, ফরকপুর এই দুটো গ্রামে এত অবস্থা, রাস্তা এত খারাপ, আমরা যদি অ্যাম্বুলেন্সকে ফোন করি, অ্যাম্বুলেন্স বলবে যে ওই গ্রামে যাব না, যে একবার অ্যাম্বুলেন্স এসেছে সে আর আসতে চায় না। তাহলে পেন অবস্থায়, ওঠা অবস্থায় কি অ্যাম্বুলেন্সে এতটা রাস্তা কি আসা যায় বলুন?
দায় বিপদ। হুম, আচ্ছা।
এত বাজে রাস্তা, এত বাজে রাস্তা,
তা তো এত গর্ত, খাল, কাদা, একবার যাত অবস্থা। আপনার নাম, আপনার নামটা বলুন দিদি।
যাচ্ছে তাই অবস্থা। আমার নাম সাবিনা বেগম।
আপনি আশাকর্মী?
হ্যাঁ।
এ তো ভয়ঙ্কর পরিণতি হয়ে আছে।
আর আমাদের প্রতিদিন ফিল্ড ভিজিট করতে হয় জানেন, তাহলে আমরা এরকম রাস্তায় বেরোতে পারি না, আমরা এত অবস্থা খারাপ।
হ্যাঁ,
আর বাচ্চারা তো স্কুল, অনেক বাচ্চা বাবা মা তারা স্কুল পাঠায় না, বলে যে স্কুল পাঠাবো না, এত কাদায় ছেলেকেও স্কুল পাঠাবো না।
Thank you. কি বলুন?
আমার নাম রেহিমা বেগম।
হ্যাঁ, আপনার বাড়ি কোথা?
রেহিমা বেগম। এই তো এখানে খড়গপুর।
আরে নামটা বল- খড়গপুর কোন পঞ্চায়েত?
খড়গপুর হরিণডাঙ্গা।
বোহার। আ- আচ্ছা, তো এই যে ভয়ঙ্কর রাস্তা, ছেলে মেয়ে সব স্কুলে পাঠাচ্ছেন কিভাবে?
ওই তো যাচ্ছে কষ্ট করে, কষ্ট করে যাচ্ছে, যেতেও পারছে না, কামাইও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আর রুগীও ডাক্তার দেখাতে পারছে না, রাস্তা হচ্ছে না, এই রাস্তা খুঁড়ে দিয়ে চলে গেছে,
হুম, না, এই তো বর্ষা হলো আর এই তো খুঁড়ে দিয়ে সব চলে গেল। এবার কি বলো?
তাহলে ভয়ঙ্কর পরিণতি।
হুম,
আচ্ছা, আপনাদের তো বেরোনো দায় হয়ে গেছে।
হ্যাঁ, বেরোতে পারছে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, এই ভয়ঙ্কর অবস্থা কে- কি ব্যাপার, আপনারা কি চাইছেন?
আমাদের এটা পাকা হওয়া পাকা হয়ে যাক, এটা চাইছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলে ভালো হবে সবারই, মানে মানুষ।
আর পাকা ছেড়ে মোড়ামি হোক এখন মানুষ,
হ্যাঁ, মোরামটা হলে আরো ভালো হয়, পাকা হতে হবে না, মোরামটাই হোক।
যেটা হয় যায় তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, ছেলেরা যেতে পারছে না স্কুল ঘাটে। হ্যাঁ হ্যাঁ, স্কুল যাওয়ার মতো করে দিক, আমাদের যেরকম ছিল ওরকম করে দিক,
আমরা বয়স্ক মানুষ, ওই বাড়িতে বসে থাকতে হচ্ছে, রাস্তায় বেরোতে পারছি না।
তাহলে তো একে স্কুল রুগীও নিয়ে যাওয়া যাচ্ছে না।
আমাদের পাকা হতে হবে না। না না না, ওই যে কালকে ডেলিভারি ছিল তো আমরা কোলে করে দিয়ে আসতে হলো মোড়ের মাথায়।
এটা এটা- এটা কোন পঞ্চায়েত?
এটা ওই বোয়ার বোয়ার এক পঞ্চায়েত, মানে হ্যাঁ, এটা খড়গপুর।
পঞ্চায়েত গ্রামটার নাম কি? খড়গপুর রানীহাটিও তো একই অবস্থা।
হ্যাঁ, একই অবস্থা, একই, ওদিকে যেতেই পারবে না, আরো দুর্দশা, যেতেই পারবে না।
তোমার নাম কি?
আমার নাম সালাম মল্লিক।
আচ্ছা, এই যে রানীহাটি থেকে খড়গপুর সন্ধ্যার আগে এই যে ভয়ঙ্কর রাস্তার অবস্থা, এ সম্বন্ধে কিছু বলো।
এই রাস্তাটা মোটামুটি ছ মাস আগে খুঁড়ে দিয়ে চলে গেছে, পাকা রাস্তা করব বলে।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে আবার পিএইচডির পাইপ লাইন হচ্ছে, যার কারণে রাস্তার পরিস্থিতি এখন এত অসুবিধে যে বাচ্চারা ঠিকমতো ঠিক টাইমে স্কুল যাতায়াত পর্যন্ত করতে পারছে না, এমন অবস্থা।
হ্যাঁ, এমন অবস্থা, রুগীও ডাক্তার দেখাবার অবস্থাও নেই।
এমনকি যদি গ্রামে একটা কোনো রুগী থাকে, সেই রুগীটাকেও অ্যাম্বুলেন্স ঢোকার ক্ষমতা নাই যে তাকে ডাক্তারের ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার।
আচ্ছা, এরম ভয়ঙ্কর অবস্থা।
এইরকম ভয়ঙ্কর অবস্থা।
এটা কোথায়, এটা কোন গ্রাম?
এটা এটা হচ্ছে বোহার এক নম্বর পঞ্চায়েতের অধীনে খড়গপুর প্লাস রানীহাটি, এই দুটো গ্রাম ভয়ঙ্কর অবস্থা, চলাচলের না।
এই ভয়ঙ্কর অবস্থা, এই রাস্তা দিয়ে মানুষ চলাচলের অযোগ্য, ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না, মোটর সাইকেলও।